সদ্যজাত উদ্ধার ঘিরে চাঞ্চল্য চুঁচুড়ায়। ঈদের সকালে চুঁচুড়া লেনিননগর বাড়ির পাশে পরিত্যক্ত ডোবা, সদ্যজাত শিশুটি কন্যা সন্তান। স্থানীয় বাসিন্দারা ওই শিশুকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যান চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। ঘটনাস্থলে আসে চুঁচুড়া থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার ভোরবেলায় লেনিননগর এলাকায় একটি পরিত্যক্ত ডোবা থেকে কান্নার আওয়াজ শুনতে পান স্থানীয় বাসিন্দারা। সেই সময় ডোবার কাছে গিয়ে খোঁজাখুঁজি করতেই ঘাস পাতার আড়াল থেকে বেরিয়ে আসে সদ্যজাত কন্যা সন্তানের কান্নার আওয়াজ। স্থানীয় বাসিন্দারা তড়িঘড়ি কন্যা সন্তানকে তুলে নিয়ে আসেন চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে। সেখানে শিশু বিভাগের চিকিৎসাধীন রয়েছে ওই সদ্যজাত।
হুম।
দিয়ে দেখছি যে ওখানে একটা আওয়াজ হচ্ছিলো। তা দেখলাম যে বাচ্চার আওয়াজ হচ্ছে। তারপরে আমি আমার ওই পাশের বাড়ির একটা ভাইকে ডাকলাম, দিয়ে ভাইটা আবার দেখে তুলে নিয়ে এসেছিলো। তুলে নিয়ে এসে তখন আবার পরিষ্কার টরিষ্কার করলাম, করে তখন এই কাপড় জড়িয়ে দিয়ে তখন আবার নিয়ে গেল। পুলিশকে ফোন করে পুলিশ বললো যে হসপিটালে নিয়ে যেতে।
হাস হাসপাতালে এখন কাচের ঘরে,
তখন নিয়ে গেল। হ্যাঁ, কাচের ঘরে গেছে।
মানে ওখানে পরিচয় কিছু জানা যাচ্ছে কিছু কোথাও?
না, এখন তো জানা যায়নি কিছুই।
এই বাড়ির এত ভেতরে ফেলে দিয়ে গেল,
কি আমরা কি করে জানবো? তো রাত ভোরবেলায় ওসব মনে হয় ফেলে দিয়ে গেছে। তারপর আমরা উঠেছি, দেখি না আওয়াজ পাচ্ছি কান্নার, সেই জন্য নিয়ে দিয়ে তখন তুলে নিয়ে এসেছি।
কি মনে হয় কোথা থেকে ফেলে গেল?
বলতে পারবো না কোথা থেকে ফেলেছি, সেটা তো বলতে পারবো না। আওয়াজ পেয়েছি সেই জন্য তুলে নিয়ে গেছিলাম আমরা।
বাচ্চাটা মেয়ে বাচ্চা,
মেয়ে মেয়ে
মানে কি বলবেন এইরকম ধরনের ঘ- এইগুলো?
এটা তো কি করে জানবো কার কি এ হয়েছিল, কেমন কি, এখন কি করে বলতে পারবো আমি সেটা তো বলতে পারবো না। উম, কে এখন ফেলে দিয়ে গেছে, আমরা আওয়াজ পেয়েছি তুলে নিয়েছি। এই যে।
কি নাম আপনার?
হাসি মণ্ডল।
হাসি মণ্ডল।
হ্যাঁ
এটা কি কান্নাকাটি করছিল?
হ্যাঁ হ্যাঁ, কান্নাকাটি করছে। এই যে
থাক, যেতে হবে না, ঢুকে যাবেন।
এই জায়গাটাতে, এই জায়গা,
ওই জায়গাটা পড়েছিল।
হ্যাঁ ওইখানটা।
নগরের বাসিন্দা। আমি একটা সকাল সাড়ে ছটা নাগাদ একটা বাচ্চা ডোবা থেকে তুললাম। তুলে সেটাকে নিয়ে হাসপাতাল, প্রথমে পুলিশ জানানো হলো, পুলিশ তারপর আমাদের বললো যে না, হাসপাতাল নিয়ে যেতে। আমরা হাসপাতাল নিয়ে গেছি, নিয়ে গিয়ে ওখানে ট্রিটমেন্ট করা হলো। একদম কী বলবো আর এখানে আর বলার কিছু না, এমন অবস্থায় নিয়ে গেছি। ওরকম কেউ ফেলতে ফেলেছে যেই মা বাবা, তাদের কী বলবো, তারা একদম যেন জীবনে যেন না মা হতে পারে আর। তারপর ওখানে গিয়ে আমরা ট্রিটমেন্ট করালাম। পুলিশ আসলো, পুলিশ এসে দেখলো, দেখে আমাদের সঙ্গে কথা বললো। কথা বলার পর আমরা একটা দরখাস্ত লিখলাম। আমরা ছজন গেছিলাম, ছজনে দরখাস্ত লিখে সই সাবুত করে আমরা বেরিয়েছিলাম। আমাদের বললো চলে চলে যেতে, ফোন নাম্বারও দিয়ে এসেছি।
আমরা তারপর বেরিয়ে চলে এসেছি। এবার হাসপাতাল থেকেই আমাদের যদি দরকার পড়ে আমাদের ডাকতে পারে। এরকম কাজ যেন কেউ কোনো দিন না করে, যারা করবে তারা যেন জীবনে না না মা হতে পারে।
বাচ্চাটা সুস্থ আছে? বাচ্চাটা সুস্থ আছে?
বাচ্চা, হ্যাঁ, বাচ্চা সুস্থ আছে এবং ভালো আছে।
হাসপাতালে রেখেছে বাচ্চাটাকে।
হুম, এবার দেখা যাক ওনারা কী করে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
কী নাম আপনার?
আমার নাম মিন্টু দাস। প্রথমেই তো বললাম,
মিন্টু দাস। এই জায়গাটার নাম কি?
Leninnagar, Chuchura station road, Leninnagar.
Lenin.